এখান থেকে একটা এমসিকিউ টেকনিক বলে, এই যে প্র্যাকটিস বলছে না, এখানে আমরা একটা এমসিকিউ শর্টকাট শিখবো। M C Q shortcut, M C Q shortcut কিভাবে? যদি তোমাকে বলে যে এ একটা সেট আছে, এ বাদ দাও, এ অনেকক্ষণ ধরে লিখতেছি, এম একটা সেট আছে, সেটা হলো মনে করো A comma B comma C. N একটা সেট আছে, সেটা হলো D comma E comma F। এই যে লিখলাম। আমি তোমাকে বললাম যে এন গুণ, এই যে এম গুণ এন, এটার ওকে এম গুণ এন এর সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা কত? সদস্য সংখ্যা বলতে কি উপাদান সংখ্যা কয়টা? যেমন আমি তোমাকে যদি একটু দেখাই যে এখানে দুইটা সেট ছিল এ আর বি, এ আর বি এর সদস্য সংখ্যা, এই দুইটার গুণফলের সদস্য সংখ্যা কয়টা হয়েছে? এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এইখানে আসো, এইখানে বলো যে এম আর এন কে যদি তুমি গুণ করো সেই ক্ষেত্রে তোমার কয়টা সদস্য সংখ্যা হবে? এখন তুমি যদি এমসিকিউতে আসে, কিসে আসবে এটা? এমসিকিউতে আসবে। এখন এমসিকিউতে আসলে তোমার পক্ষে কি সম্ভব যে এটা এ এর সাথে ডি গুণ করা, এর সাথে ই গুণ করা, এ এর সাথে এফ গুণ করে তারপর সংখ্যা গোনা? না, সম্ভব না। তাহলে এখানে তুমি কি করবা? শর্টকাটটা ইউজ করবা, টেকনিক। টেকনিকটা কি? টেকনিক দেখো, টেকনিকটা কি মনে রাখবা তুমি? তুমি গুনবা যে এম এর উপাদান আছে কয়টা? একটা, দুইটা, তিনটা না? আচ্ছা, এম এর উপাদান হলো তিনটা। কি করতে বলছে? গুণ করতে বলছে। এন এর উপাদান আছে কয়টা? একটা, দুইটা, তিনটা। ওকে, তিনটা। তাহলে তিন আর তিন গুণ করলে কত হয়? নয় না? এই যে এটা সদস্য সংখ্যা হবে নয়টা। খুবই সহজ। ওকে, এবার আসো আমরা যদি একটু টেস্ট করি, আমরা একটু টেস্ট করি এখানে। দেখো তো এ এর উপাদান ছিল কয়টা? দুইটা। তাহলে দুইটা, দুই। এই যে এর উপাদান কয়টা? দুইটা। আমি যদি এখানে একটু দেখাই, এর উপাদান দুইটা গুণ বি এর উপাদান কয়টা? দুইটা। তাহলে কয়টা হয়ে গেল? চারটা। এই যে দেখো এখানে চারটা আছে। সো একটু দ্রুত জানাও, একটু দ্রুত জানাও যে তোমরা এই যে শর্টকাটটা আমি বললাম এটা কি তোমরা ক্লিয়ার হইছো না? কি করবা? জাস্ট যেই দুইটার গুণফলের সদস্য সংখ্যা বের করতে বলবে, আমি কি করব? ওই দুইটার উপাদান সংখ্যা গুণ করে দিব। যেমন এখানে এম এর উপাদান আছে কয়টা? তিনটা, এই যে তিন। এখানে এটার উপাদান আছে কয়টা? তিনটা। তাহলে এই তিনটা তিন তিন দিয়ে কত? নয়। তাহলে সদস্য সংখ্যা তিনটা নয়টা হবে। সো এখানে মনে রাখবা এই সদস্য সংখ্যাকে অনেকভাবে প্রকাশ করতে পারে, তোমাকে সরাসরি সদস্য সংখ্যা বলতে পারে অথবা উপাদান সংখ্যা বলতে পারে। কি বলতে পারে? উপাদান সংখ্যা কয়টা, অথবা এটাও না বলে এটাও না বলে আরেকভাবে বলতে পারে, সেটা কি? যে n of m into n। এখন এই এন দ্বারা কি বোঝায়? এন দ্বারাই মূলত বোঝায় কি? উপাদান সংখ্যা। বুঝতে পারছি? সো একই কোশ্চেন অনেকভাবে করতে পারে। সো তোমরা চেষ্টা করো সব ধরনের টাইপ সম্পর্কে ধারণা রাখার। ওকে।